আবার দিনাজপুর সদর থানা কোতোয়ালি থানাতে থাকবে পরবর্তীতে দিনাজ এসে সে গাইবান্ধা থেকে পুলিশ সদস্যরা আসবে এসে ওনাকে নিয়ে যাবে নিয়ে গাইবান্ধা কোর্টে ওনাকে হাজির করবে আপনারা কি প্রশ্ন করবেন আমি বুঝি আওয়ামী লীগের উনি কোন পদে আছে সরেন উনি গত মার্চ মাসের এক তারিখ থেকে এই বাসায় আত্মগোপন করেছিলেন আর আমলিগের কোন পদে ছিলেন বলে দেন সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক জেলা জেলার গায়বান্ধা জেলার সাংগঠনিক সম্পাদক ছিলেন ওনার মুখেই শুনলেন ঠিক আছে উনি নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সর্বশেষ যে 2024 সালের 7ই জানুয়ারি যে সংসদ ইলেকশন হয়েছিল সেই ইলেকশনের তিনি নির্বাচিত মেম্বার অফ পার্লামেন্ট তিনি গায়বান্ধা জেলার কয়েকটি মামলার দুটি মামলায় উনি এজাহারভুক্ত তালিকাভুক্ত আসামি আমাদের এখানে আত্মগোপনে ছিলেন আমরা সংবাদ পেয়ে আমরা ওনাকে নিয়ে যাচ্ছি এবং গায়েবান্ধা পুলিশকে আমরা হস্তান্তর করে মালিক ওনার আপন ভগ্নীপতি আমরা যতদূর জানি যে রাষ্ট্রপতি এমপি ছিলেন আমার চাচা আমার তিন পুরুষের আমরা পার্লামেন্ট সদস্য কি স্বতন্ত্র থেকে স্বতন্ত্র থেকে এমপি ছিলেন আমি স্বতন্ত্র থেকে এমপি ছিলাম আমি স্বতন্ত্র